বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই একসাথে তিন কাঠা করে দুইটি প্লট অর্থাৎ ছয় কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখান থেকে জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন গোলাপ গ্রামের সাদুল্লাপুরের মেন রোডটি, এই মেন রোড থেকে এই যে এদিক দিয়ে দক্ষিণা সিটি হাউজিং প্রকল্পের ভেতর দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এভিনিউ আশি ফিটের রাস্তাটি, এই এভিনিউর আশি ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে পঁচিশ ফিটের একটি রাস্তা সরাসরি প্লটে চলে গেছে। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটের চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই রাস্তার সাথে যে এই প্লটটি বিক্রয় করা হবে, যে দেখতে পাচ্ছেন এখানে মূলত তিন কাঠা করে একসাথে দুইটি প্লট রয়েছে। আপনারা চাইলে এখান থেকে ভেঙে তিন কাঠা জমির প্লটও ক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সামনেই প্রশস্ত পঁচিশ ফিটের রাস্তা রয়েছে। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির লোকেশন। এই জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রামের সাদুল্লাপুরের গুমারখোদা মৌজায় দক্ষিণা সিটি হাউজিং প্রকল্পের ভিতরে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। একদম রানিং একটি জায়গা। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এখনই বাড়িঘর করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে একদম স্কোয়ার করে তিন কাঠা করে দুইটি প্লট অর্থাৎ ছয় কাঠা জমির প্লট বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার ভাইয়েরা এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। আর এই জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরসার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাদুল্লাপুর বাজারের সন্নিকটে দক্ষিণা সিটি হাউজিং প্রকল্পের ভিতরে একদম নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ তিন কাঠা করে একসাথে ছয় কাঠা অথবা তিন কাঠা আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে প্লট ক্রয় করতে চান তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। একদম চারিপাশে স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে, সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন, একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচিসম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি প্লট। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা মাত্র চোদ্দ লক্ষ টাকা, প্রতি কাঠা মাত্র চোদ্দ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সকলেই জেনে থাকেন আমি প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের উদ্দেশ্য করে ছয় থেকে সাতটি করে জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দিয়ে থাকি। সুতরাং আমি আশা করি আমার চ্যানেলের মাধ্যম থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্লটটি বেছে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, একদম স্কোয়ার করে এখান থেকে দুইটি প্লট বিক্রয় করা হবে। আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।